হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চিকেনের সলিড পিস দিয়ে চিকেনের মিট বল করে দেখাবো, গ্রীন কালারের, যেটা গ্রীন মিট বল। তো প্রথমে আমি চিকেনগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি মিক্সার জারে। ওই জারের মধ্যেই যা যা গ্রীন কালারের বাড়িতে আছে সেগুলোকে সব দিয়েছি। তার সঙ্গে পেঁয়াজ দিয়েছি, ধনে ধনে পাতা দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি এবং আদা রসুনের পেস্টও দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে একটা মিহি পেস্ট করে নেব। শেষে আমি একটুখানি জিরে মরিচের গুঁড়োও দিতে ভুলে গেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ করে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এটা হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম মাখিয়ে নেব, যাতে মশলাগুলো প্রত্যেকটা এতে ভালোভাবে যায়। এবার আপনাদের ইচ্ছা মতো গোল গোল করে সাইজ করে নেব। এখানে আমি আমার মতো করে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন এবং ছোট করতে পারেন। ছোট করলে মশলাগুলো সবের মধ্যে ঢুকবে, খেতেও ভালো লাগবে, সেজন্য আমি একটুখানি ছোটো ছোটোই করেছি। এবার একটা কড়ার মধ্যে বেশ কিছুটা তেল নিয়েছি, এখানে সাদা তেল ব্যবহার করব। এবারে আগে থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, কারণ যাতে তার কাজটা তাড়াতাড়ি হয়। এবার পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি মশলাগুলোকে ঢেলে দেবো। যেহেতু পেঁয়াজটা আমার ভাজাই ছিল, ওই জন্য আমি আর দেরি করব না, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আদা রসুনের পেস্ট দিলাম, এরপরে আমি ওই যে গ্রীন কালারের পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটাকে পুরো দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন এখানে ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটুখানি লবণ দেব। এবার একটুখানি হলুদ গুঁড়ো দেব, একটু জিরে মরিচের গুঁড়ো দেব।
এবারে লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে এগুলোকে সব একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার একদিকে আমি এক চামচের মতো বেসন নিয়েছি, নিয়ে একটুখানি জলের মধ্যে গুলে পেস্ট করে নেবো। আমি এটাকেও এর মধ্যে দেবো, একটু একটু করে দেবো, এটা একসঙ্গে দেবো না। এটাকে দিয়ে এর সঙ্গেই কষিয়ে নেবো যাতে গন্ধটা কেটে যায়। এবার তলায় লেগে যাচ্ছিলো বলে আমি এখানে একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টেক্সচারটা কত সুন্দর এসছে, একটু ক্রিমি ক্রিমি মতো, এরকমই দরকার। এটা ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর মশলাটা কষিয়ে গেছে, আর তেলটা উপরের দিকে উঠে এসছে। এবার আপনারা আপনাদের আন্দাজ মতো জল দিয়ে দেবেন, যতটা ওই মিট বলগুলো থাকবে বেশ অতটাই আন্দাজ মতো জল দিয়ে দেবেন, কারণ এখানে ঝোলের কোনো ব্যাপার নেই, ঝোল রাখা যাবে না। একটা একটা করে আমি ওই মিট বলগুলোকেও দিয়ে দেব। বেশ সাত আট মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। এবার দেখতে পাচ্ছেন গরম গরম এইভাবেই পরিবেশন করব। একটা অন্য জায়গায় নামিয়ে আমাদের রেডি আজকে মিট বল রেসিপি বা গ্রীন মিট বল রেসিপি বলতে পারেন। এটা খেতে রুটি, পরোটা বা ভাত দিয়ে খুবই ভালো লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি ভেঙে কত সুন্দর হয়েছে। Thank you.